চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা লঙ্কা কাতলা। কাঁচা লঙ্কা কাতলা বানানোর জন্য আমি প্রথমেই কাতল মাছ নিয়ে নিচ্ছি। কাতল মাছে আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব, কিন্তু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে, করে 5 মিনিট মতো রেখে দিতে হবে। তারপরে এটাকে আমি রান্না করবো আর কি, মানে প্রথমে মাছটাকে ভাজবো, সেই জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে গিয়ে কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো একটু টাইম ধরে ভাজতে হবে, মাছগুলো যেন লাল লাল করে ভাজা হয়। এপিট ওপিট করে নিয়ে আর কি 2-3 বার তারপরে মাছগুলোকে ভাজতে হবে। মাছগুলো ভাজা হতে হতে আমি এদিকে বলে দিচ্ছি, কাঁচা লঙ্কা কাতলা বানানোর জন্য আমি 2 মুঠো ধনে পাতা আর 6টা কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব কিন্তু এই রান্নাটার জন্য। তারপরে আমি রান্নাটা করবো। এই যে মাছগুলো দেখছো, এক পিঠ একটু ভাজা হয়ে গেল, তারপরে আমি অন্য পিঠকে উল্টে দিচ্ছি, দিয়ে এইভাবে ভেজে নেব কিন্তু। আর মাছগুলোকে লাল লাল করে একদম ভাজতে হবে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে গিয়ে আমি তুলে নেব, নিয়ে এই জন্য যে মশলাটা লাগবে কাঁচা লঙ্কা কাতলা বানানোর জন্য সেটা করে নেব। এই রান্নাটা খুব ইজি হয়ে যায়, একদম ঝটপট হয়ে যায়, মানে বাড়িতে কোনো গেস্ট আসলে সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলতে পারবে এমনই। যে মিক্সির জারে দিয়ে দিচ্ছি 2 মুঠো ধনে পাতা আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি 6টা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হওয়ার পরে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি কিন্তু। দিয়ে এর মধ্যে এবার পরিমাণ মতো নুন আর অল্প হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে একটু মশলাটাকে মানে কষানো বলতে জাস্ট একটু তেল ছাড়া মতো হবে, তখন আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। আর হলুদের পরিমাণটা খুব অল্প হবে, জাস্ট মানে 1 পিঞ্চ হলুদ দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ তেল ছাড়লো। এবার আমি এই মিক্সিটা ধুয়ে ওই জলটাই একটু দিয়ে দিলাম। এবার এটা ফুটে গেলে গিয়ে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দেবো এক এক করে। ভাজা মাছগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে এই রান্নাটা হয়ে যাবে গিয়ে একদম। এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এই মাছের রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। এই যে দেখা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। কিন্তু হয়ে গেল গিয়ে আমার দারুণ স্বাদের কাঁচা লঙ্কা কাতলা একদম রেডি।